মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যেখানে বিভিন্ন সরকারি জায়গা উদ্ধারে সারা রাজ্যব্যাপী তৎপরতা চলছে, সেখানেই নদিয়ার শান্তিপুর শহরের প্রধান রাস্তা পূর্বে জাতীয় সড়ক ছিল, সেই রাস্তার পাশে অত্যন্ত ব্যস্ততম বাইগাছি মোড়ে একটি বহুতল নির্মাণ হচ্ছিল শান্তিপুর পুরসভার কোনো রকম অনুমতি ছাড়াই। প্ল্যান তো দূরে থাক, পুরসভাতে ন্যূনতম জানানোর প্রয়োজন বোধ করেনি শান্তিপুর পাঁচপোতার ঠিকাদার টোটন মণ্ডল। যদিও খাজ ফেলে সকল কর্মচারীরাই পালায় ঠিকাদার টোটন মণ্ডলকে পুরসভার পক্ষ থেকে ডেকে পাঠানো হয়েছে। জানা যাচ্ছে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, তবে পুরসভার তরফ থেকে এখনো সদ্য নির্মিত হওয়া এই একতলার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটাই দেখার।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
করে শান্তিপুর পুরসভার পক্ষ থেকে যাওয়া হয়েছিল এবং একটি কনস্ট্রাকশনের সম্পর্কে কিছু বলা হয়েছে, কি হয়েছিল?
বিষয়টা হচ্ছে বাইগাছি পাড়ায় ওখানে উইদাউট প্ল্যানে একটি বাড়ি নির্মাণ হচ্ছিল। আমি জানতে পারার সঙ্গে সঙ্গে গত 5 দিন আগেও আমি পৌরসভার এক ইঞ্জিনিয়ারকে পাঠিয়েছিলাম এবং ওটা বাড়ি মনে হয় সম্ভবত তৈরি করেছে।
ওটা কি কমার্শিয়াল বিল্ডিং?
আমি যেটুকু জানি বিগত দিনে শান্তিপুর পৌরসভার প্ল্যানের জন্য ওরা একটা অ্যাপ্লিকেশান জমা দিয়েছিল। তার ওই জমির চরিত্র সম্পর্কে কিছু একটু ডিসপিউট আছে, সে প্ল্যানটা পাস হয়নি এবং তারপরেও সে অবৈধভাবে সে কিন্তু উইদাউট প্ল্যানে বাড়ি করছে বলে আমি যখন জানতে পারি, আমি সঙ্গে সঙ্গে গত 5 দিন আগেও একটি ইঞ্জিনিয়ারকে আমি পাঠিয়েছিলাম। সেখানে গিয়ে তাকে বারণ করে এসেছিলো যে আপনি এই অবৈধ কনস্ট্রাকশান করবেন না, আমি গিয়ে পৌরসভায় গিয়ে দেখা করব। আজকে যেহেতু পৌরসভা বন্ধ এবং আজকে ছুটির দিন, আমি জানতে পারি আজকে সেই জায়গায় আবার অত্যাধিক শ্রমিক আরও বেশি লাগিয়ে সেই জায়গায় দ্রুততার সঙ্গে কাজ করছে। আমি সঙ্গে সঙ্গে বিষয়টা আমি ইঞ্জিনিয়ারকে বলি তুমি এক্ষুনি যাও, এবং পুলিশ প্রশাসনের সঙ্গে কথা হয় এবং পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে সেখানে যায় এবং যাওয়ার পরে সেই অবৈধ নির্মাণ কার্যটা বন্ধ করে দেয় এবং তাকে বলে আপনি প্ল্যান অনুমোদন নিয়ে তারপরে সেই কাজ আপনি করবেন। এই পর্যন্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। এবং শান্তিপুরে এরম বেশ কিছু অবৈধ নির্মাণ এরম কিছু কিছু জায়গায় যেখানে যেখানে আমি খবর পাচ্ছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি। কারণ আমার সেই পরিকাঠামো নেই শান্তিপুর পৌরসভার যে সমস্ত ওয়ার্ডে কোন জায়গায় অবৈধ কনস্ট্রাকশান হচ্ছে, আমি যেখানে খবর পাচ্ছি বা আমার কাছে যখনই অভিযোগ আসছে, অভিযোগের ভিত্তিতে সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা পৌরসভা গ্রহণ করছে। এবং এর সঙ্গে আমার যেটুকু মনে হয়েছে কিছু কিছু যারা পৌরসভার এলবিএস আছে এর সঙ্গে কেউ কেউ যুক্ত আছে, যারা এই প্ল্যানটা হয়তো পাস হচ্ছে না বা পাস হবে না বুঝে তাদেরকে বলছে আপনি ছুটির দিনকে দ্রুততার সঙ্গে কাজটা করে নিন। আমরা এইরকম ধরনের যারা এলবিএস আছে আমরা তাদেরকেও আমরা চিহ্নিতকরণ করে আমরা দেখব যাতে তারা এই ধরনের কাজ তারা করে না, পৌর কর্মচারী না, তারা আমাদের থেকে একটা পারমিশন নিয়ে এই যে প্ল্যানগুলো তারা মানে আপনার বেসরকারিভাবে তারা করে দেন, তারা কিছু উপার্জন করুক, কিন্তু পৌরসভার মানে আপনার উইদাউট প্ল্যানে তারা কাজ করবেন এবং তাদেরকে পেছন থেকে ইন্ধন দেবেন, এটা তো হতে পারে না।
এলবিএস মানে কি পৌর কর্মচারী? আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলো দেখতে হবে এবং আপনারাও আসুন, সকলে যেখানে যেখানে অবৈধ কাজ হচ্ছে আমাদের নজরে একটু আনুন, যাতে আমরা দ্রুততার সঙ্গে।
তাহলে ও তো বিল্ডিং হয়েই গেছে, দোতলাটা তো হয়তো আপনারা আটকালেন, কিন্তু একতলা পর্যন্ত তো হয়ে গেল।
এইবার যেগুলো ব্যাপারটা আপনাকেই বললাম, প্রথম দিকে কিছু কিছু কাজ দ্রুততার সঙ্গে হয়তো কিছু করে ফেলে, যখন আমি জানতে পেরেছি সঙ্গে সঙ্গে তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি এবং আমরাও এটা নিয়ে আমরা বসবো পরবর্তী দিনে যাতে এইরকম ধরনের কাজ আর করতে না পারে। আমাদের এই সমস্ত এইরকম ধরনের অবৈধ যেসব নির্মাণ হচ্ছে, জমির শ্রেণী পরিবর্তন না করে, পৌরসভার প্ল্যান পাস না করিয়ে এই কাজগুলো আমরা দ্রুততার সঙ্গে যাতে বন্ধ করা যায় এবং পৌরসভার সোর্স অফ ইনকামের জায়গা যে জায়গাগুলো সেইগুলো পৌরসভাকে তারা ফাঁকি দিয়ে এই কাজগুলো করছে। স্বাভাবিকভাবে পৌরসভা আমাদের ভীষণভাবে আজ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তারা বৈধতার প্ল্যান নেই তারা কাজ করছেন। এগুলো কিন্তু আমাদের নিশ্চিতভাবে আমরা পৌরসভায় আলোচনা করে আমরা এর সিদ্ধান্ত গ্রহণ করব এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।